ও কি রে এগুলা?
হ্যাঁ?
কি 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 লুকিয়ে ছিল পাছফালে?
কই? না হয় কিছু।
হ্যাঁ?
ও কই কিছু না হয়।
ধুম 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 পাছফালে কি?
কিছু নাই তো।
হ্যাঁ, পাছফালে কি লুকাইলো? ধুম তো।
কোনঠে কি কোনঠে?
পাছফালে পাছফালে ধুম তো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ধুম।
কোনঠে পাঁচ ফালে কই? নাই তো কিছু।
নাই কিছু মানে কি লুকাইলো? লুকা লুকার কারণটা কি দে?
হেই না হয় কুতি কি এলা দেখাবা, কোনটা কি? কিছুই নাই।
কি লুকাইলো? ধুম তো ধুম তো।
কুতি কি কই কই?
হ্যাঁ হ্যাঁ, ওই হাতত ওই হাতত ওই হাতত।
দে রাখে না হয় রে, কিছু না হয়।
কি না হরে ধুম ওই হাতত কি ধুম তো ধুম।
হেরা।
ওই হাতখান ধুম তো।
তুই এলা দেখিলে এলা গালি পারো।
ধুম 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 কি গালি পারাম ধুম তো।
এলা
গালি পারার কি আছে? ধুম ধুম কথাটা ধুম ধুম বস্তুটা ধুম।
একটা বস্তু বিয়া হয়েছে, তুই এলা গালি পারাবো দেখিলে মোক।
আচ্ছা কি বস্তুটা ধুম কি বেয়া আছে? ধুম তো ধুম ধুম।
তুই আগত কত গালি না পারাম।
আচ্ছা ধুম তো গালি পারা হলে তো গালি পারা মে আর
তুই গালি পারাব।
গালি করা কাম করলে তো গালি পারা মে।
নালা আমি না দেখা।
হ্যাঁ
না দেখা মুই।
না দেখালে এই যে তো পিটন পিটন খাবি। ধুম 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 ধুম।
হে হো না, একটা বস্তু এটা।
আচ্ছা দেখালে কি হয় কত? ধুম ধুম হুম।
তুই গালি দিব এলা মোক।
গালি না ধুম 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 ধুম। আর গালি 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 খাওয়া কাম করলে তো গালি গালি দিমে।
গালি দিব এলা। তাহলে না দেখান, তুই গালি দিব মোক।
ধুম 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 ধুম।
এলা রাগ উঠিব এলা।
রাগ উঠে না ধুম ধুম ধুম।
রাগ উঠিব এলা মানে সেলা দেখালে হলে রাগ উঠিব এলা।
আর না দেখালে আর বেশি, না দেখালে বেশি দিম।
না না লাগে দেখিবা না লাগে।
ধুম ধুম
কি বস্তু বস্তু কি দেখিবা লাগে।
ধুম ধুম তো ধুম।
না রে, এই বস্তুটা তুই গালি না দিবা আগত কত একবার খালি কেউ গালি না দম।
গালি পারা কাম করলে তো গালি দিমে না।
না রাগ হয় না উঠিব তো কত।
রাগ রাগ উঠে কাম করলে তো রাগ উঠিমে না।
তাহলে না দেখান যা।
দেখা না দেখালে আরো দিম আর বেশি এক মোর কিন্তু রাগ উঠে পারছে বেশি বেশি।
তাহলে দেখিবা না লাগে।
হ্যাঁ মোর রাগ উঠে পারছে কিন্তু এক বেশি বেশি না করে কিন্তু ধুম ধুম ধুম।
দে তাহলে কিছু কমা কমা না হবে কত কিছু না কস।
হ্যাঁ কিছু না করে না ধুম ধুম বস্তুটা ধুম কি বস্তু বস্তুটা ধুম কি
কত আগত কিছু না কবি আগত। দে দেখান তাহলে গালি।
কি কি হয়েছে এগুলো কি?
এনে শীতল গিলা
ভগবান সে তখন কি হয়েছে?
কি ফাঁকুড়ো ধরে গেছে না, এই অবস্থা কি গেছে
আচ্ছা এত কষ্ট করে মাছখান কি করি এখানে আনি কি ফাগুর দূর এগুলো থইছো নাকি বয়ামত? হ্যাঁ মাঝে মাঝে শুকা দিবা লাগে কি করবা লাগে না জানিস নাকি?
না কসু মুখ থাক। এই কদিন এই যে বিয়ে বাড়ি থাকিতে থাকিতে এই কদিন ইনকা হয়েছে, মনে মনতে নাই। আর ওই কদিন মুখ খাও
ওগুলো শুকা দিবা লাগে তেল ঠেল মাখি আনে কি করে দিবা লাগে ওগুলো কি হয়েছে অবস্থা কত এলা?
মাছ মশলা এই কদিন খাইয়ে আছো।
ওগুলো খাওয়া যাবো কত আর কত ওখানে লাফু ফুটিছে ওখানে খাওয়া যাবো এলা কত? আর কতদিন তোমার শীতল বানা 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 বানাবা আলসিতে আরো নষ্ট হল না এলা কত?
শীতল তো বানাবা কস মুখও থাক ভাল মন্দ সবসময় ইটা উটা খাইয়ে থাকি, ইটা কোনো সময় সময় খাওয়া যায়, চাটনি টাটনি খাট ঠার খাওয়া যায়, ওখানে ভাল মন্দ থাক হুসকুল মসকুল খাবি, ইনকে যে হবো কাজ আসবা
ধুম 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 ধুম। ভগবান এলে কি হয়েছে অবস্থা কত? হ্যাঁ লাফু ফুটিছে বোধ হয়। হ্যাঁ লে খাওয়া যাবো কত আর এলা লে খালি বেমার হবো আর উল্টা।
লাভ গেছে। এলা শুকা দিম রোদে এলা।